আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Vaibon nursery পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আজকে আমাদের কিছু গাছের ডেলিভারি আছে, মাতৃ গাছ বেশি এবং কিছু চারারও ডেলিভারি আছে এই পাশে। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে দেখাই আমরা কোন কোন জায়গায় কি কি গাছ ডেলিভারি দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এই পাশে দেখাচ্ছি ছোট্ট একটা ডেলিভারি। প্রিয় দর্শক, আমাদের এক বড় ভাইয়ের জন্য এক পিস থাইল্যান্ডি মাধবী পেয়ারা গাছ। প্রিয় দর্শক, এই পাশে আছে এই যে এক পিস সুন্দর ফুল সহকারে একদম মিষ্টি জলপাইয়ের গাছ। এই বছরে ফুল আছে প্রচুর পরিমাণে। এটা আছে 12 মাসে আমরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ। তারপরে প্রিয় দর্শক, এই পাশে আছে আর এক বড় ভাইয়ের জন্য 3 পিস থাই কাটিমন আমের গাছ, 3 পিস থাই কাটিমন আমের গাছ। তারপরে প্রিয় দর্শক, এই পাশে আছে আমাদের এই যে অর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের মাটি রাখা আছে। প্রিয় দর্শক, এই মাটিগুলো আমাদের রেডিমিক্স মাটি, এই যে দেখতে পাচ্ছেন রেডিমিক্স মাটি 5 বস্তা আছে। প্রিয় দর্শক, এখানে রেডিমিক্স মাটিগুলো 5 বস্তা মাটি রাখা আছে। এই যে এইরকম মাটিগুলো একদম নেটিং করা সুন্দর চমৎকার মাটি রাখা আছে। এই 5 বস্তা মাটি সহকারে আমাদের কিছু গাছ যাবে এক বড় ভাই ভোলা ভাইয়ের গাছগুলোর মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এইখানে আছে একটা বড় আমড়ার গাছ। প্রিয় দর্শক, এই যে বড় একটা সুন্দর আমড়ার গাছ আছে। এই পাশে আছে মাধবী পেয়ারা গাছ বড়, এই পাশে আছে লেবু সহকারে বড় গাছ, লেবু সহকারে বড় গাছ আছে। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে কত বড় একটা রামবুটানের গাছ, অনেক বড় একটা রামবুটানের গাছ আছে, চারিদিকে ছড়ানো ছিটানো ডাল সহকারে রামবুটানের গাছ। এই পাশে প্রিয় দর্শক আছে একটি মাদার গাছ, দার্জিলিং কমলা মাদার গাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা দার্জিলিং কমলা মাদার গাছ কত সুন্দর এবং চমৎকার বস্তা প্যাকেটে রয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখুন দার্জিলিং কমলার এখানে কমলা ধরে আছে, কত সুন্দর একটা কমলা ধরে আছে। এইখানে আছে প্রিয় দর্শক একটি চমৎকার একটি গাছ আম সহকারে। প্রিয় দর্শক, এই যে দেখুন আম সহকারে বড় একটা আম আছে আমাদের এই গাছটিতে। এটা হচ্ছে নাম ডকমাই আমের গাছ। এই যে এই প্রত্যেকটা ডালে মুকুল আছে এবং প্রতিবার এই গাছে প্রচুর পরিমাণে আম থাকে। এবার খরার কারণে অনেক আম পড়ে গেছে। প্রিয় দর্শক, এই একটা আম অবশিষ্ট আছে, অনেক বড় হয়ে গেছে আমটা। এটা হচ্ছে নাম ডকমাই আমের মাতৃ গাছ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমের গাছটা, এটা নাম ডকমাই আমের মাতৃ গাছ, খুবই সুন্দর এবং চমৎকার। তার ঠিক পাশেই আছে একটি থাইল্যান্ডি কাটিমন আমের গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি থাইল্যান্ডি কাটিমন আমের গাছ কতটা সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর এবং চমৎকার মুকুল সহকারে থাইল্যান্ডি কাটিমন আমের গাছ আছে এক পিস। তারপর প্রিয় দর্শক, আমাদের কাছে আছে একটি লটকনের মাদার প্লান্ট। এখানে দেখতে পাচ্ছেন একটা জিও ব্যাগে লাগানো লটকনের মাদার প্লান্ট আছে প্রিয় দর্শক। এছাড়াও আমাদের কাছে এই পাশে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক খুবই চমৎকার অনেক বড় অনেক বড় একটি লিচু গাছের মাদার প্লান্ট। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি লিচু গাছের মাদার প্লান্ট। এই লিচু গাছের মাদার প্লান্টটি আমাদের এই ভাইকে দেওয়া হয়েছে। এই গাছটিতে প্রতি বছর প্রচুর পরিমাণে লিচু থাকে, এইবারও এই গাছটিতে লিচু থাকবে ইনশাল্লাহ। যে লিচুগুলো ছিল অলরেডি খাওয়া হয়ে গেছে। বা এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে মুকুল মুকুল ছিল এটার মধ্যে। তারপর প্রিয় দর্শক, এই যে দেখুন লিচু ভাঙা হয়েছে এই উপর থেকে। এই গাছগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই ধরনের মাতৃ গাছ বা মাদার প্লান্ট আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের গাছগুলো অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছ 100% জাত গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমরা দিব। তো যারা এই ধরনের গাছগুলো নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ভাই বোন আছে ফেসবুকে ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।